এখনো কিন্তু কথোপকথন ফাঁস হচ্ছে, রাষ্ট্রীয়ভাবেই হচ্ছে নিশ্চয়ই, মানে আমার কোনো পার্সনের পক্ষে তো এই কথোপকথনগুলো ফাঁস করা সম্ভব না। আমাদের মুশতাক আহমেদকে যে জেলে যে মেরে ফেলা হলো, আমরা বলি যে এটা হচ্ছে কাঠামোগত হত্যাকাণ্ড। আমি আর মুশতাক একই মামলার আসামি।
প্রথমে লোকটা কিছুদিন জেল খেটে যাক, তারপরে যেটা হয় হবে। আমি তো জানি যে এটা আসলে আলটিমেটলি এটা বেকসুর খালাসি হবে।
Thank you. প্রথমেই আমি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের প্রথম শহীদ শহীদ মুশতাক আহমেদ, তার জন্য একটা শোক প্রস্তাব করছি। দ্বিতীয়ত আমাদের যেটা আলাপ, আমি digital security act victims network সেটাকে রিপ্রেজেন্ট করছি আজকে, এখানে আমাদের আহ্বায়কও আছে। তো আমাদের যেটা আলাপ সেটা হচ্ছে যে আমরা আসলে বাংলাদেশে কোনো নিবর্তনমূলক আইন চাই না। আপনাকে যে শুধু যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বা সাইবার সিকিউরিটি অ্যাক্ট দিয়ে বাংলাদেশে নিপীড়ন করা হয় এমন না, কিন্তু আমাদের আরো অনেকগুলো অফিসিয়াল সিক্রেসি অ্যাক্ট, আপনার আরো অনেকগুলো আইন আছে। সো আমরা বাংলাদেশে কোনো ধরনের নিবর্তনমূলক আইন চাই না। এটা হচ্ছে আমাদের আসলে প্রথম আলাপ। আমরা অবশ্যই যারা এই সমস্ত সকল নিবর্তনমূলক আইনে যারা আসলে ভিকটিম তাদের মুক্তি চাই, এবং অবশ্যই খাদিজা যেটা মেনশন করছেন যে আমরা তাদের ক্ষতিপূরণ চাই। দ্বিতীয় আমাদের যেটা আলাপ সেটা হচ্ছে যে আমরা মনে করি যে আপনার যারা আসলে এই আইনগুলো দিয়ে বা এই আইনগুলোকে ব্যবহার করে যারা মানুষের মামলা করছেন বা যারা এগুলোর হুকুমের আসামি ছিলেন তাদেরও আসলে বিচার তদন্ত সাপেক্ষে তাদের বিচার এবং সাজা হওয়া উচিত। এবং সর্বোপরি চার নম্বর আমরা যেটা বলি সেটা হচ্ছে যে অবশ্যই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বলেন, সাইবার সিকিউরিটি অ্যাক্ট বলেন, এই যে যে কোনো একটা আইন একটা সরকার তার যদি টু থার্ড মেজরিটি থাকে সে যে বানায় ফেলতে পারে, এই জায়গাটা আমরা মনে করি যে একটা পরিবর্তন এখানে জরুরি। যে সরকারগুলোর যে একচ্ছত্র আইন বানানোর যে ক্ষমতা কাঠামো, আমরা মনে করি যে এটা থাকা উচিত না। এরকম গুরুত্বপূর্ণ আইনের ক্ষেত্রে সরকারকে অবশ্যই ইদার আপনার রেফারেন্ডাম অথবা কোনো একটা প্রক্রিয়ার মাধ্যমে জনমত নিয়েই আসলে এটা আগানো উচিত, এর বাইরে কখনোই না। আমরা আরেকটা জিনিস বলতে চাই সেটা হচ্ছে যে কাঠামোগত হত্যাকাণ্ড, আমাদের মুশতাক আহমেদকে যে জেলে যে মেরে ফেলা হলো, আমরা বলি যে এটা হচ্ছে কাঠামোগত হত্যাকাণ্ড। আমি আর মুশতাক একই মামলার আসামি। আমি পাঁচবারের বা ছয়বারের জায়গায় আমি জামিন আবেদন আমি মুক্তি পাই, কিন্তু মুশতাকের বেলায় ছয়বারেও মুশতাক আসলে মুক্তি পায় না, এবং এরপরে সে আসলে জেলের মধ্যে সে হত্যাকাণ্ডে, আমি আমি এটাকে কাঠামোগত হত্যাকাণ্ডই বলি। সো এই যে কাঠামোগত হত্যাকাণ্ড যেটা আমরা যেমন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বলেন বা এই যে নিবর্তনমূলক আইন, আমি একটু বলি, আপনারা যে এখন গণভবনকে আপনি জাদুঘর বানাতে চাচ্ছেন, কেন চাচ্ছেন? কারণ হচ্ছে এটা হচ্ছে যে আগের সরকারের মাফিয়া সরকারের একটা নিপীড়নের একটা সেন্টার, একটা চিহ্ন। আমরা বলি যে যে নিপীড়নের চিহ্নকে আপনি যে গণ জাদুঘর বানাবেন, কিন্তু নিপীড়নের যে যে টুল যেটা যেটার মাধ্যমে সে আসলে জুলুম করতো গুলো করতো, এই যে আইনগুলো, এই যে র্যাব, এই যে ডিজিএফআই, এদেরকেও সেই জাদুঘরে পাঠানো উচিত। এদের কারোরই আসলে স্বাধীন বাংলাদেশে, নতুন বাংলাদেশে এদের আসলে ফাংশনাল থাকা উচিত না, এই নামগুলো থাকা উচিত না।
এবং আমরা অবশ্যই বলবো যে আরেকটা জিনিস বলবো যে রাষ্ট্রীয় কাঠামোগত হত্যাকাণ্ড, সেটাও অবশ্যই এগুলো যাতে আসলে বন্ধ হয়। সর্বোপরি আমার লাস্ট যেটা আলাপ সেটা হচ্ছে যে দেখেন আপনারা মানে এই যে কথোপকথন ফাঁস বা বিভিন্ন আলাপগুলো হচ্ছে, এখনো কিন্তু কথোপকথন ফাঁস হচ্ছে, রাষ্ট্রীয়ভাবেই হচ্ছে নিশ্চয়ই, মানে আমার কোনো পার্সনের পক্ষে তো এই কথোপকথনগুলো ফাঁস করা সম্ভব না। সো এই যে আইন আপনি মানুষের জন্য আছে, সরকারের জন্য আসলে কি আইন? সরকার যখন আসলে এই যে কথোপকথন ফাঁস করে বা এই ধরনের ক্রাইমগুলো যখন সরকার করে, তার প্রতিকার কি? তার মানে হচ্ছে যে আপনার আইন প্রয়োগেরও যে আইন আছে, যে সরকার করলে বা সরকারি, আগে ছিল সরকারি দল, তারা করলে সেটা জায়েজ আর আমরা করলে না জায়েজ, এই যে আইন প্রয়োগের যে আইন, এটারও আসলে সংস্কার প্রয়োজন। অনেক ধন্যবাদ।
ঢাকা ট্রিবিউন আমার পত্রিকায় we took an editorial position for many months now, এবং সেটাতে আমরা পরশুদিন সম্ভবত আবারও স্টিক করেছি। সেটা হচ্ছে we want this C S A to be abolished. এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড। কেন সেইটার পক্ষে আমি জাস্ট দুই একটা কথা বলি, শেষ করে দিই। সো এটা হয়তো আপনাদের আগামী দিনের পলিসি ডিসিশনের ক্ষেত্রে যদি কোনো ভূমিকা রাখে, সেটা হচ্ছে আইসিটি ফিফটি সেভেন ধারা থেকে শুরু করে এর পরবর্তী, মানে অর্থাৎ আমি বলছি যে সিএসএ যে যত প্রিসিডিং আইনগুলো রয়েছে বাংলাদেশে, I C T, Digital Security Act and Cyber Security Act, আমরা যদি এর ধারাবাহিকভাবে লক্ষ্য করি তাহলে দেখব একটা থেকে আরেকটা কঠিন হয়েছে। কঠিন ইন the sense যে নাগরিকের সপক্ষে যায় নাই, নাগরিকের গণমানুষের অধিকারের যে জায়গাগুলো, কথা বলার যে স্বাধীনতার জায়গাগুলো, সেই জায়গাগুলোতে পরিসরকে ক্রমশ সীমিত করেছে। এবং আইনগতভাবে দেখলেও, অর্থাৎ আমরা যখন বলছিলাম আগে যে কিছু জায়গায় জামিন হচ্ছে, কিছু জায়গায় হচ্ছে না, তো জামিনযোগ্য জায়গাগুলো দেখা যাচ্ছে যে আরও কিন্তু সীমিত হয়ে আসলো। অনেক ক্ষেত্রেই এগুলোকে অজামিনযোগ্য করা হয়েছে। আরেকটা যেটা এখানে শুরুতেই বলা হয়েছে অলরেডি, সেটা হচ্ছে গ্রেফতার, তল্লাশি এসব ক্ষেত্রে যেই সব রাষ্ট্রীয় যে বাহিনীগুলো, তাদেরকে যে আরবিট্রারি ক্ষমতাগুলো দেওয়া, সেগুলোকে কি করে আরো রেস্ট্রেইন করা যায়। যত রেস্ট্রেইন করা যাবে ততই সেটা গণমানুষের পক্ষের আইন হবে। তো এক্ষেত্রে আমি যেটা মানে পরিশেষে বলতে চাই আর কি, যে আমাদের যদি একটা মেকানিজম যেটা ইজিলি হয়তো করা সম্ভব, আমি মনে করি যে আইসিটি থেকে আজ পর্যন্ত বিভিন্ন আইনের অধীনে যে মামলাগুলো হয়েছে বাংলাদেশে, সেটার সংখ্যা যদি দশ হাজার হয় টোটাল বা বিশ হাজার হয়, সেগুলোতে আমরা যদি দেখি what was the rate of conviction, এটা একটা ট্রেন্ড শো করবে। And also what was the percentage of Final report by the investigation authorities. এবং আমরা যখন পপুলারলি, বিশেষ করে আমি সাংবাদিক সেই হিসাবে তো আমি বলতে পারি আমাদের ইউনিয়ন থেকে, এডিটার্স কাউন্সিল থেকে অনেক ক্ষেত্রেই কিন্তু যে কথাটা বলা হয় যে এটা আসলে সাংবাদিকদের জন্য খুব সুষ্ঠু সাংবাদিকতা, ইনভেস্টিগেটিভ জার্নালিজমের জন্য অবশ্যই বাধা। কিন্তু আমি বলবো যে এটা আসলে বৃহত্তর সমাজের সর্বমানুষের সকলের জন্য কনসার্ন। মামলার সংখ্যা এবং কাদের বিরুদ্ধে মামলাগুলো হয়েছে যদি আমরা দেখি, রাজনীতিবিদ জেলায় জেলায় আপনারা দেখবেন যে রাজনীতিবিদ প্লেন্টিফ, রাজ অপর রাজনীতিবিদ অ্যাকিউজড, এই যে জিনিসগুলো হয়েছে এটা মূলত to take the advantage of one thing, সেটা হচ্ছে যে প্রথমে লোকটা গ্রেফতার হয়ে যাক, প্রথমে লোকটা কিছুদিন জেল খেটে যাক, তারপরে যেটা হয় হবে। আমি তো জানি যে এটা আসলে আলটিমেটলি এটা বেকসুর খালাসি হবে, কিন্তু যে পারপাস অফ যে অপ্রেস করা অন্যকে, সেটা তো সে সফল সফল হয়ে যাচ্ছে। তো সেইখানে আইনের যে আমি মনে করি যে নতুন আইনটা এমনভাবে হওয়া দরকার, এটা অ্যাবলিশ করে এমনভাবে আইনটা হওয়া দরকার যাতে people can not take advantage of it. এবং শুরুতে শুরুতে আসলে একটা সংক্ষুব্ধর যে ব্যাপারটা বলেছেন সেটা I really really appreciate, কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি সংক্ষুব্ধকে যদি সংজ্ঞায়িত করা যায় এবং এখানে যদি লিমিট করা যায় তাহলে কিন্তু আমরা অনেকখানি রেহাই পাবো।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।